जाऊं, जिधर है मदीना। तड़पते हैं दिल, मचलते हैं आंखें, कोई तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا। قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين والجنة للكافرين. إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধেয় সম্মানিত আজকের আগত মেহমানগণ, ওলামায়ে হযরতগণ, হাজী মঞ্জিলের সমস্ত ভাইজানেরা, চাচিজানেরা, আজকের মাহফিলে আমন্ত্রিত অতিথিরা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ পাকের রহমত সকল ইমানদার মুমিন মুত্তাকির উপর বর্ষিত হোক। সকলে বলেন না আল্লাহুম্মা আমিন। ভূমিকা লম্বা চওড়া নয়, সময় খুব অল্প, করব না বেশি গল্প। আমি আপনাদের জামালউদ্দিন ভাই দুটো কোরআন হাদিসের কথা আপনাদেরকে শোনাতে চাই। তাই মাহফিলের যেই জায়গাগুলো আছে ফাঁকা, আপনাদেরকে না হলে শয়তান এসে আমাদের দেবে ধোঁকা, আর আমরা বেনে যাব বোকা। আজকে আমরা এখানে এসেছি, আমাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানিয়েছে, তাই আমরা এসেছি। কারণ নিজের ফুফুতো বোনের, খালাতো বোনের বিয়েতে বেটি যদি ভালো করে একবার দাওয়াত না করে, আমরা সেই বিয়ে বাড়িতে যাই না। খালা যদি একবার ভালো করে ফোনে আন্তরিকতার সঙ্গে না বলে, বাড়িতে এসে যদি দাওয়াত না করে, আমরা অভিমান করে সেই বিয়েতে আর যাচ্ছি না। আমাদের এত অভিমান হয়ে গেছে, আমাদের এত অ্যাটিটিউড হয়ে গেছে। কিন্তু আজকে দেখুন, আমাদেরকে বলা হয়েছে একটা ইসলামিক জলসা আছে, একটা এডুকেশন কনফারেন্স আছে, আমরা সাদরে আন্তরিকতার সঙ্গে চলে এসেছি। অনেকে হয়তো ভাবছেন হাজি মঞ্জিলে কেজিএন মার্বেলের জলসায় খাওয়া দাওয়া ভালো হয় সেই জন্য এসেছেন। না মিয়া, বর্তমান সময়ে সবাই কম বেশি পয়সাওয়ালা, মাসে একবার দুবার বিরিয়ানি সবার বাড়িতেই আজকে হচ্ছে, কেউ বিরিয়ানি খাবার লোভে আজকে আসেনি। আজকে সবাই এসেছে রসুলুল্লাহর মহাব্বতে, ইসলামের ভালোবাসায়। আর এই হাজি মঞ্জিলের যে ভাই আছে, সব কটা ভাইয়ের যে ব্যবহার, ইনাদের যে আখলাক, এদের যে আদর্শ, মানুষের সঙ্গে সম্পর্ক, সেই আন্তরিকতার সঙ্গে বলেছে বলেই তাই আমরা এসেছি। আমার মতো মৌলভী সাহেবকে 8,000 10,000 ছাড়া পাওয়া যায় না, কিন্তু আমাকে একবার বলেছে, আমি চলে এসেছি। কেন? আন্তরিকতা, ভালোবাসা, পয়সাটা বড় কথা নয়। তো আজকে আমরা যে এসেছি, তানারা যে এত খরচা করেছে, এই জলসাটার কম করে বাজেট আমার মনে হয় কমসে কম 5 লাখ টাকা বাজেট আছে। সকাল থেকে যে আয়োজন, এই 5 লাখ টাকা যে ওনারা খরচা করেছে, আপনাদের কিছু ফিডব্যাক তাদের চাই। কি ফিডব্যাক? তাদের উদ্দেশ্য যে আমরা, আল্লাহ আমাদের দিয়েছে, আমরা খরচা করব। অনেক মানুষের দিয়েছে, কিন্তু তারা খরচা করে না। আরে হজ ফরজ হয়ে গেছে, তাও হজও করে না। জাকাত ফরজ হয়ে গেছে, জাকাতই আদায় করে না। কি মিয়া, আপনি ভাবছেন? না, ইনাদের দ্বীনি জ্ঞান আছে, ইসলামিক জ্ঞান আছে, তাই জাতির জন্য এনারা ভাবে, কওমের জন্য ভাবে, এ জাতিকে কিভাবে মেরুদণ্ড সোজা করে আগামী প্রজন্মকে এই দুনিয়াতে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে এবং আখেরাতে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে, সেই রকম একটা চিন্তা ভাবনা নিয়ে এনাদের এই ভিশন। আজকে এই চিন্তা ভাবনা করেছিল আল আমিন মিশনের সেক্রেটারি নুরুল ইসলাম সাহেব। তাই আজকে আপনি এত মুসলিমদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইপিএস দেখতে পাচ্ছেন। 30-40 বছর এগিয়ে দিয়েছে কওমকে, জাতিকে। আজকে নাবাবিয়া মিশন সাইদ আকবর সাহেব এই চিন্তা ভাবনা করছে। আজকে বড় বড় রহমতে আলম মিশন থেকে শুরু করে, জেনিথ একাডেমি থেকে শুরু করে, বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউট থেকে শুরু করে যত এডুকেশন সেক্টর আছে, আজকে তারা ভাবছে বলেই জাতি কিন্তু আস্তে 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 মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। আজকে আপনি চলে যান ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চলে যান, হাসপাতালগুলোতে আপনি একটা মুসলিম কওমের কমিউনিটির ডাক্তার পেয়ে যাবেন। আজকে আপনি চলে যান, কম বেশি আইএএস, আইপিএস পেয়ে যাবেন। মাদ্রাসা আমাদের দরকার, হাফেজ আমাদের দরকার, মৌলানা আমাদের দরকার, সাথে সাথে আমাদের master, doctor, engineer, IAS, IPS, উকিল, হাকিম, জজ, ব্যারিস্টার সব দরকার। একটু উন্নত মানের চিন্তা ভাবনা আপনাকে নিতে হবে। কোরআনের সূরা আলাকে আল্লাহ বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো, শিক্ষা অর্জন করো, পড়ো। রব্বিকাল্লাযী আলাক, তোমার প্রভুর নামে, তোমার স্রষ্টার নামে, সৃষ্টিকর্তার নামে। শুধু যদি আপনি মাস্টার হন, আপনি একটা টাকা ইনকামের মেশিন হবেন। আপনি শুধু যদি পুলিশ অফিসার হন, দিনের জ্ঞান ছাড়া, আপনি টাকা ইনকামের মেশিন হবেন। আপনি যদি শুধু ইঞ্জিনিয়ার হন, শুধু ডাক্তার হন, দিনের জ্ঞান ছাড়া, আপনি টাকা ইনকামের মেশিন হবেন। কিন্তু আল্লাহ বলছেন, পড়ো, সেটা তোমার রবের নামে, রবকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কেউ ডাক্তার হয়, ওই ডাক্তার কোনোদিন বলতে পারবে না, আগে অপারেশন থিয়েটারে 10,000 টাকা জমা করো, তারপরে অপারেশন করব। ওর যদি দিনের জ্ঞান থাকে, ও আগে অপারেশন করবে, কারণ রুগীটার টাইম খুব কম, তাড়াতাড়ি তার অপারেশন করে বর্জ্য পদার্থটা পেটের ভিতর থেকে, শরীরের ভিতর থেকে বের করতে হবে, না হলে বাঁচবে না, টাকা পরে আনুক, এই চিন্তা হবে। কথা ঠিক কি? যদি তার মধ্যে দিনের জ্ঞান থাকে, সে চিন্তা করবে না সরকার আমাকে মাইনে দেয়, টেবিলে গিয়ে ঘুমাবে না, অফিসে গিয়ে সময় নষ্ট করবে না। সে জানে যে কেউ দেখতে না পারলে, ফাঁকি মারলে আল্লাহ দেখতে পাবে। আমি আমার চাকরি করতে এসেছি ঠিকই কথা, কিন্তু এই ছেলেগুলোকে মানুষ করার দায়িত্ব আমার, সে মানুষ করবে। তো সব কথার মূল কথা, যদি আপনি master, doctor, engineer, IPS, IAS, মৌলানা, মুফতি যাই হন, আপনার মধ্যে যদি দিন থাকে, খুলুসিয়াত থাকে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি থাকে, আপনি একটা আলাদা মানুষ হবেন। আচ্ছা বলুন, ব্যবসাদার তো অনেক আছে, অনেক ব্যবসাদার আছে, কিন্তু কিছু ব্যবসাদার দেখছেন আপনাদের চোখের সামনে একটার পর একটা নতুন নতুন ব্যবসা করছে, আস্তে আস্তে একটার পর একটা উন্নতি করছে। কেন? কোরআনে আল্লাহ বলছে, মাহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছে আমি সুদকে হারাম করে দিয়েছি আর ব্যবসাকে হালাল করে দিয়েছি। তাফসীর কারকরা বলছে যত রুজি আছে সেই রুজিটা 90 ভাগ আল্লাহ পাক ব্যবসায় দিয়ে দিয়েছে, বাকি আপনি চাকরি বাকরি ক্ষেত মজুরি করবেন, বাকি 10% আছে। তাহলে আমাদের কমিউনিটিকে ব্যবসাদার হতে হবে, আমাদের কমিউনিটিকে এডুকেটেড হতে হবে, শিক্ষিত হতে হবে। শিক্ষা কেমন শিক্ষা অর্জন করবেন? যেই শিক্ষা অর্জন করে আল্লাহকে তো খুশি করবেন, সাথে সাথে এই কওমকে, জাতিকে বাঁচাতে পারবেন। আজকে আপনি এমন শিক্ষা অর্জন করেছেন, এমন মাস্টার হয়েছেন, এমন ডাক্তার হয়েছেন, এমন ইঞ্জিনিয়ার হয়েছেন, আপনি ইনকাম করছেন, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার বউ ছেলেকে নিয়ে সুখে আছেন, আপনি গাড়ি বাড়ি করছেন, আপনি কলকাতার বুকে একটা নয় পাঁচটা ফ্ল্যাট কিনছেন, দিল্লিতে ফ্ল্যাট কিনছেন, ল্যান্ড কিনছেন, জমি কিনছেন, নিজের দুনিয়াতে আরো কিভাবে আরো হবে সেই চিন্তা করছেন, কিন্তু আপনি পাড়া প্রতিবেশীকে নিয়ে ভাবছেন না, আপনি কওমকে নিয়ে ভাবছেন না। আপনাকে কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনারা এই পুরাতন শব্দটা শুনেছেন যে দিয়ে ধন দিয়ে মন কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ পাক ধন দেয়, দৌলত দেয়, কিন্তু কেড়ে নিতে বেশি টাইম লাগে না। আপনার একটুখানি যদি ক্যান্সার ধরা পড়ে, আপনি দেখবেন আপনার ধন দৌলত সব শেষ হয়ে যাবে। ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার। তো আমি এতগুলো কথা এটাই বোঝাতে চাইছি, আজকে এত খরচা, এত আয়োজন, ইনারা কিন্তু লোক দেখানোর জন্য করছে না, একটা উদ্দেশ্য আছে, একটা চিন্তা ভাবনা আছে, একটা সুচিন্তা, সুদূর প্রসারী চিন্তা ভাবনা, সেই জন্য আজকে এত বড় আয়োজন। তো আসুন, আপনি শিক্ষিত কেন করবেন আপনার সন্তানকে? আপনি তো আপনার সন্তানকে সোনার কাজে পাঠিয়ে দিলে আপনি বাড়িতে বসে বসে খাবেন, আপনার নিজেকে ইনকাম করতে হবে না। ছেলে সিক্সে উঠেছে, পাঠিয়ে দেন সোনার কাজে, সে মাসে 15,000 20,000 করে পাঠাবে, আপনি বাড়িতে বসে বসে খাবেন। এটাই চলছে আমাদের সমাজ। পাড়ায় একটা ছেলে উন্নতি করলে বাকি সমস্ত ছেলেরা তার নামে গীবত সমালোচনা করতে শুরু করে দেয়। কেন? সেই মানুষটা বড় হচ্ছে, তাকে দেখে আমাদের শেখা উচিত, আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। কিন্তু আমরা হিংসা করি। হিংসা, এই রোগটা যদি কখনোই উন্নতি করতে পারবেন না। আর এক জিনিস, অহংকার। এই অহংকার যদি আপনার মধ্যে থাকে, আপনি কখনোই উন্নতি করতে পারবেন না এবং সুখে থাকতে পারবেন না। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, এ হাজী মঞ্জিলের দাওয়াতি মেহমানেরা, যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন। আল্লাহ নবী, আল্লাহ রাসূল মসজিদে নববী শরীফে বসে আছেন, সাহাবায়ে কেরামেরা যার নামাজ পড়ছেন, অপর একদিকে আল্লাহ নবী, আল্লাহ রাসূল দেখতে পেলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে ঘুমে তন্দ্রায় আসছে, একটু একটু ঘুমাচ্ছে, ঝিমাচ্ছে। এ নওজোয়ানেরা, আল্লাহ রাসূল লক্ষ্য করে দেখতে পেলেন ইবলিস শয়তান, ওই ইবলিস যে কিনা মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়, মসজিদে নববীর দিকে তাকিয়ে তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদে। আল্লাহ নবী দো জাহানের বাদশা শয়তানকে ডেকে জিজ্ঞাসা করলো, এই ইবলিস শয়তান, তুমি কাকে দেখে কাঁদছো, কাকে দেখে কান্নাকাটি করছো? এখানে সাহাবীরা অনেকে নামাজ পড়ছে, অনেকে জিকির আজকার করেছে, অনেকে কোরআন তেলাওয়াত করেছে, অনেকে হাদিসের বর্ণনা করেছে। এই ইবলিস শয়তান, তুমি কাকে দেখে কাঁদছো? ওই সময় শয়তান বলেছিল, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, হুজুর মাফ করবেন, ক্ষমা করবেন, আমি আলীকে দেখে কাঁদছি। বলছে, কেন? আলী তো ঘুমাচ্ছে, আলী তো নামাজ পড়ছে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেলাওয়াত করছে না, কোরআন পড়ছে না, তাকে দেখে কেন কাঁদছে? আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, সাপোজ বলুন তো, আপনাদের সামনে একজন হায়ার এডুকেটেড মানুষ আছে, হায়ার এডুকেটেড মানুষ আছে, যেই মানুষটা কলম চালাতে পারে, আপনি কাকে দেখে ভয় করবেন, কাকে দেখে সম্মান করবেন? একজন হায়ার এডুকেটেড মানুষ আছেন, আর একজন তার পাশে বসে আছে সোনাওয়ালা, তার পাশে একজন বসে আছে জরিওয়ালা, সব কিন্তু আঙ্গুটা ছাপ। তার পাশে একজন পলিটিশিয়ান বসে আছে, তার কাছেও পিস্তল আছে, বোম আছে। কাকে দেখে আমাদের ভয় করা উচিত বলেন? আমাদের ভয় করা উচিত, আমাদের সম্মান করা উচিত ওই এডুকেটেড মানুষটা। কারণ ওর কাছে বন্দুক থাকলে কি হবে, এই এডুকেটেড মানুষের হাতে যে কলমটা আছে, ওই বন্দুকের থেকে কলমটার কিন্তু অনেক দাম।
একজন সোনাওয়ালা পাশে বসে আছে, প্রচুর টাকা, প্রচুর সোনার শোরুম করেছে, অনেক জায়গায় জমি কিনেছে, কিন্তু তার থেকেও আপনি যদি প্রকৃত বুঝদার হন, ওই এডুকেটেড মানুষটাকে সম্মান করবেন, ভয় করবেন, কারণ ও ধ্বংস হয়ে যেতে পারে, ওর শিক্ষা নেই। ও আজকে কয়েক কোটি টাকা করে ফেলেছে, কিন্তু একটা পদক্ষেপ ভুল হলেই ওর কিন্তু কয়েক কোটি টাকা শেষ হয়ে যাবে। আর এডুকেটেড মানুষটা কয়েক কোটি না হলেও লাখ টাকা থাকলেও ও কোথায় ইউটিলাইজ করতে হয় ওর কিন্তু ভালো জ্ঞান আছে। তো ইবলিস শয়তানকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন যে তুমি আলীকে দেখে কেন ভয় খাচ্ছ? আলী তো নামাজ পড়ছে না, তেলাওয়াত করছে না, কোন রকম মাসওয়ারা করছে না, আলী তো ঘুমাচ্ছে, তাকে দেখে কেন ভয় খাচ্ছ, কাঁদছো কেন, তাকে দেখে কেন চিন্তিত হচ্ছ? বাকি সাহাবারা তো সবাই তেলাওয়াত করছে, নফল ইবাদত করছে, জিকির আজগার করছে। এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী, আল্লাহ রাসূল জনাবে হাবিবুল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী আমার জিজ্ঞাসা করার সাথে সাথে ইবলিস শয়তান বলেছিল, এ দুনিয়ার বাদশা, আপনি বলেছেন আনা মদিনাতুল ইলমু ওয়া আলী বাবুহা, আমি হলাম মদিনার ইলম, আমি হলাম জ্ঞানের শহর, আর ওই শহরের ইলমের গেট হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী আল্লাহ রাসূলের এই হাদিসটা ইবলিস শয়তানের টনটনে মনে আছে যে সমস্ত সাহাবীরা তারা নামাজ পড়ছে, তাকে দেখে ভয় খাননি, চিন্তিত হননি, কান্নাকাটি করেননি। ইবলিস শয়তান আলীকে দেখে, আলী কাররামুল্লাহ ওয়াজহুকে দেখে কাঁদছে। ইবলিস শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আলী তো পাঁচজনকে ইমানদার বানিয়ে দিতে পারে, আলী তো পাঁচজনকে জান্নাতে পাঠিয়ে দিতে পারে, জান্নাতের রাস্তা দেখাতে পারে, আলীর এলেম আছে, তাই আমি আলীকে নিয়ে চিন্তিত। আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা ভাই বাবাজিরা, ভালো করে বুঝুন, পয়েন্টে পয়েন্টে বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন। সূরা বালাদে আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদের চোখ দুটোকে দেখার জন্য দিইনি? চোখগুলোকে আল্লাহ দিয়েছে বলছে, আবার ইন্টারোগেটিভ সেন্টেন্স ব্যবহার করছে, প্রশ্নবাচক চিহ্ন, যে আমি কি তোমাদের চোখ দুটোকে দেখার জন্য দিইনি? এই চোখ দিয়ে যদি মানুষ দেখে আর ব্রেন দিয়ে যদি একটু ভাবে, তাহলে যে কোনো মানুষের হিদায়াত হওয়া সম্ভব। কেমন? আপনি দেখুন, আল্লাহ পাক চোখটাকে কত নিয়ামত করেছে।
একটু আপনার জ্ঞান দিয়ে, এলেম দিয়ে ভাবুন, চোখটাকে আল্লাহ কত নিয়ামত করেছে। একটা মানুষের একটা হাত নেই, সেই মানুষটা কিন্তু খুব একটা কষ্ট হবে না, দুনিয়াতে ঠিক চলতে পারবে, মানিয়ে নিতে পারবে। একটা মানুষের একটা পা নেই, তারও সেরকম সমস্যা হবে না। একটা মানুষের একটা কিডনি নেই, তাও সে চালিয়ে নিতে পারবে, একটু ডায়েট করে ভালো খাবে আর একটু আস্তে চলাফেরা করবে, তার জীবন চলে যাবে। আবার এখন কৃত্রিম পদ্ধতিতে অনেক ট্রিটমেন্ট বেরিয়েছে। একজন হাত নেই, তার হাত নতুন করে কৃত্রিম পদ্ধতিতে লাগিয়ে দিয়ে হুবহু একটা সিস্টেম দেখিয়ে দিয়েছে। পা নেই, পায়ের একটা সুন্দর কৃত্রিম পদ্ধতিতে প্লাস্টিক সার্জারিতে করে দিয়েছে। কিন্তু বলুন, চোখ, যার চোখ নেই, তাকে কি কোনো কৃত্রিম পদ্ধতিতে চোখ দিয়ে আর সেই চোখ দিয়ে এই দুনিয়ার সমস্ত কিছু দেখা সম্ভব হয়েছে? না, সম্ভব হয়নি। একবার ভেবে দেখুন, আপনি আমি যেই মোবাইলটা ব্যবহার করছি, 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, 100 মেগাপিক্সেল, তারপরে বড় বড় ডিএসএলআর ক্যামেরা যেগুলো আছে দেখছেন, এদের 200-300 মেগাপিক্সেল ক্যামেরা। তো এই ক্যামেরাগুলো দিয়ে আপনি দেখতে পাচ্ছেন হলুদটাকে হলুদ, সাদাটাকে সাদা, লালটাকে লাল। কিন্তু একবার ভেবে দেখেছেন আল্লাহ আপনার আমার চোখে কত মেগাপিক্সেল ক্যামেরা লাগিয়ে দিয়েছে? একবার ভেবেছেন? একবারও কিন্তু আমরা ভাবিনি। তাই আল্লাহ বলছেন, এই চোখ দিয়ে দেখো, দুনিয়াটার দিকে দেখে ভাবো, চিন্তা ভাবনা করো। মানুষ কিন্তু এখন খুব স্বার্থপর হয়ে গেছে, মানুষ খুব স্বার্থপর হয়ে গেছে। আজকে মানুষ টাকা ছাড়া কিছুই বোঝে না, মানুষ আজকে অর্থ সম্পদ ছাড়া কিছুই বোঝে না। আজকে আত্মীয়তা বজায়, মানবতা বজায়, আজকে সম্প্রীতি বজায়, এই সমস্ত আস্তে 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 উঠে চলেছে সমাজ থেকে। আর যতই উঠবে এগুলো, ততই আসবে বালা মুসিবত, ততই আসবে কিয়ামত কাছে। আজকে দেখুন, যার কাছে টাকা আছে সেই ছেলেটা বাপের ভালো সন্তান হয়েছে। আপনার কাছে টাকা আছে মানে আপনি শ্বশুরের ভালো জামাই হয়েছে। আপনার কাছে টাকা আছে মানে আপনি আজকে বড় সমাজসেবী হয়েছেন। কিন্তু দেখুন, এই টাকা অর্থ সম্পদ তো আপনার সাথে যাবে না, আপনার সাথে যাবে সেটা হলো আমল। আমলটা আপনাকে করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজানের সম্মানার্থে সকলে একটু উঠে দাঁড়িয়ে যান। নারে তাকবীর। সৈয়দ রুহুল আমিন ভাইজান, নারে তাকবীর।
প্রতাপপুর দরবার শরীফ, নারে তাকবীর। হাজী মঞ্জিল, নারে তাকবীর। সৈয়দ রুহুল আমিন ভাইজান, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলের প্রিয় ভাইজান, নারে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। জনাব আলা হযরত মাওলানা সৈয়দ রুহুল আমিন সাহেব, জনাব আলা হযরত মাওলানা সৈয়দ রুহুল আমিন সাহেব। আলহামদুলিল্লাহ, আপনার আমার আমাদের সকলের চির আকাঙ্ক্ষিত, চিরীপ্সিত। আপনারা জানেন যে যার কণ্ঠ থেকে শব্দ শোনার জন্য